আঙ্গুল বাঁকা করে আমরা ঘি উঠাবো, আঙ্গুল সোজাতে ঘি উঠবে না,
আঙ্গুল বাঁকা করব।
আঙ্গুল বাঁকা করতে হবে, কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না।
নো হাঙ্কি পাঙ্কি।
জামাত ইসলামের মতো এইরকমের একটা রাজনৈতিক দলের, যে রাজনৈতিক দলকে আমরা বিভিন্নভাবে যখন তাকে পজিটিভলি পোর্ট্রেট করা হয় তখন তাকে বলা হয় সবচেয়ে ভদ্র, শান্ত, শিষ্ট একটি রাজনৈতিক দল, যার নেতারা অনুকরণীয়, তাদেরকে অনুকরণ করা হয়, অনুকরণ করা যায়। শিবিরের ছেলেরা খুব গর্ব করে বলে তাদের জামাতের নেতারা মারাত্মক রকমের জ্ঞানী, মারাত্মক রকমের শিক্ষিত, ভদ্র, অনেক নলেজেবল।
তো ছাত্র শিবিরে আসলে এখানে সেই জিনিসগুলোই মূলত অনুপ্রাণিত করা হয়। যে আমি দেখতে পাচ্ছি যে আমি যখন এমন একটা পরিবেশে যাচ্ছি, সে পরিবেশ আমাকে সবসময় ভালোর দিকে ধাবিত করে।
ঠিক জামাত ইসলামের মতো এইরকম একটা রাজনৈতিক দলের তার দ্বিতীয় প্রধানের মুখে এই ধরনের কথাটা কতটুকু যুক্তিযুক্ত, আসলে আমার মতো একটা ছোট ব্রেইনে এটা ধরল না। যে কারণে আমি আবার আপনাদের সামনে কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি কেন উনি এতটা উত্তেজিত ছিলেন। ওনার জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান। জাতীয় সংসদ বা জাতীয় নির্বাচনটা আমাদের এই সরকারের প্রধানতম লক্ষ্য, কারণ আমরা দীর্ঘদিন গণতন্ত্রহীনতায় ছিলাম, একটা গণতন্ত্রবিহীন দেশের মধ্যে বসবাস করছিলাম, একটা ফ্যাসিস্ট আমাদের উপরে প্রায় পনেরো সতেরো বছর ধরে চাপিয়েছিল, যে কারণে আমরা আমাদের মতামতের সরকারকে পাচ্ছিলাম না। তো নির্বাচনের বিষয়টা যখন আসবে খুব স্বাভাবিকভাবে আমরা চাইব আমাদের সরকার অবশ্যই একটি গণতান্ত্রিক সরকার আমাদেরকে শাসন করুক, যারা আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। বিভিন্ন বাইপাসে বিভিন্ন রকমের অনেক অনেক কথা বলে, গণতন্ত্রের আবরণে, গণতন্ত্রের ভিতরে গুপ্ত থেকে কিছুটা গুপ্তের মধ্যে থেকে তাদের একটা রাজনৈতিক ফয়সালা, রাজনৈতিক একটা আকাঙ্ক্ষা পূরণ করবে, এরকমেরও কিছু কিছু রাজনৈতিক দল বলে। কিন্তু আমাদের বর্তমানে রাষ্ট্র কাঠামোর মধ্যে আমরা অবশ্যই গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোয় বিশ্বাস করি। তাহলে ধরে নিন প্রথমে জামাত প্রশ্ন করলো তারা স্থানীয় সরকার নির্বাচন চায়। এখন দেখুন তার বেশ কয়েকদিন আগে, কিছুদিন আগে থেকে তারা পিআর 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 করে শুরু করে ঠিক জুলাই মাসের শেষের দিকে এসে পিআর নিয়ে বিশাল আন্দোলন গড়ে তুললেন। বেশ কিছু নেতা কি বললেন দেখুন, পিআর ছাড়া কোনোভাবেই নির্বাচন সম্ভব নয়।
পিআর পদ্ধতি নির্বাচনের একটা সুন্দর পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে আছে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য এটা একটা সুন্দর পদ্ধতি আমরা মনে করি। ঐক্যমত্য কমিশনেও আমরা এটা উঠিয়েছি, এটা আলোচনা চলমান। আজকে ইলেকশন কমিশনের কাছেও আমরা আনুষ্ঠানিক বৈঠকের মধ্য দিয়ে এটা দাবি উত্থাপন করেছি।
স্থানীয় সরকার একটু চাপা পড়ে গেল। একটু সামনে আগাই, যখন দেখলো নির্বাচনের ব্যাপারটা ফেব্রুয়ারি মাস খুব খুব দ্রুত আগায় আসছে, তখন ওনারা আসলেন গণভোট।
তার মানে আপনারা দেখেন তিনটা ভোট ওনারা চেয়েছেন জাতীয় নির্বাচনের আগে। কেন ওনারা জাতীয় নির্বাচনের আগে একটা ট্রায়াল নির্বাচন চাচ্ছেন? আপনি চুরাশি বছরের একটি রাজনৈতিক দল, আপনি নিশ্চয়ই বাচ্চা কোনো রাজনৈতিক দল না, কোন ছোট নতুন সাত দিনের একটা রাজনৈতিক দল না। আপনার রাজনৈতিক, যদিও বা আপনাদের অ্যাচিভমেন্ট জিরো এ পর্যন্ত, রাজনীতিতে চুরাশি বছর ধরে আপনারা বিলং করছেন, কিন্তু আপনাদের অ্যাচিভমেন্ট, যে রাজনৈতিক দলের যে অ্যাচিভমেন্ট থাকে, that's a zero, big zero. তারপরেও বলবো যে আপনাদের চুরাশি বছরের অভিজ্ঞতা, আপনাদের পুরনো নেতৃত্ব, নতুন নেতৃত্ব, বর্তমান নেতৃত্ব, সবাই মিলে তো বেশ নেতৃত্বের একটা স্ট্রং পজিশনে থাকবে। তাহলে এই রকমের একটা বড় রাজনৈতিক দলের দীর্ঘ, আমি বড় মানে মিন করছি যে দীর্ঘ দিনের একটা রাজনৈতিক দল, তাদের কাছে এত বাচ্চাদের মতো আচরণ থাকবে কেন? একবার স্থানীয় সরকার নির্বাচন চাইলেন, পিআর নিয়ে বিভিন্ন রকমের ঝামেলা করার চেষ্টা হলে এখন গণভোটের জন্য একদম আঙ্গুল বাঁকা করে খেয়ে ফেলবেন। খুব দুঃখ লাগলো। ডাক্তার তাহের সাহেবের কে আমি ব্যক্তিগতভাবেও খুব পছন্দ করি। আমার কাছে একজন ডাক্তার, আমার ব্যক্তি জীবনেও ডাক্তারদের বেশ প্রভাব আছে, তো যে কারণে ডাক্তার মানুষদের প্রতি আমার দুর্বলতাও আছে। তো সেই দুর্বলতার থেকে আমি ওনাকে বেশ পছন্দই করি, সম্মানও করি। আমার কাছে বেশ জ্ঞানী মানুষ হয়, যদিও বা আপনাদেরই খুব পছন্দের একজন ইউটিউবার কত বাজে কথা আপনাকে নিয়ে বলল,
জামায়াতের একজনের কথা বলি, জামায়াতের নায়েব নায়েবে আমির ডক্টর তাহের, ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামায়াত যেন খুব বেশি সতর্কবান হন, কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন। জামাতের যে নায়েবে আমির আছেন ওই যে তাহের সাহেব, এই তাহের হচ্ছে রয়্যাল লোক।
তারপরও আমি আপনাকে বেশ পছন্দ করি। আপনি এমন একজন মানুষ যার কাছ থেকে শিখতেই পারি, কিন্তু তার রাজনৈতিক কার্যক্রমকে আমি বেশ ফলো করেছি, আমি দেখেছি, শিখেছি তাদের কাছ থেকে। তো আপনি ঠিক সেই রকমের একজন ব্যক্তিত্ব যার কাছ থেকে শিখতে চাই, তার কাছ থেকে এই ধরনের ওয়ার্ডগুলো একদমই শুনতে চাই না। তো এবার আসি আমরা কেন বারবার এভাবে চাই। খুব ইন্টারেস্টিংলি দেখেন, একটা নির্বাচন কিন্তু বাংলাদেশে তিন চারটা ছোট ছোট নির্বাচন হয়ে গেছে। আপনারা কেউ হয়তো বুঝতে পারেননি এর সাথে ন্যাশনাল ইলেকশনের সম্পর্ক কি। ভাই, that was a trial. আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিভাবে জামাতের কাছে চলে আসছে, গুপ্ত জামাত। একজন একজনকেও আপনি প্রমাণ করতে পারবেন না যে এরা কেউ জামাত শিবিরের মানুষজন, প্রত্যেকটা ভিসি বা প্রশাসন বিশ্ববিদ্যালয়ের। কিন্তু আজ থেকে দশ বছর যদি আল্লাহ তাআলা তাদের হায়াত দারাজ করুক, দেখবেন এক সময় কোনো এক সময় উনি জামাতের কোনো বড় একজন লিডার। হ্যাঁ, সত্যিই তাই দেখবেন, মিলিয়ে নিয়েন আমার সাথে কথাটা। তো বিষয়টা হলো, এই ট্রায়াল ইলেকশন করে দেখে গেল যে চারটা বড় বড় বিশ্ববিদ্যালয়ে তাদের বাচ্চারা উইন করে ফেললো। এখন তারা ন্যাশনাল পর্যায়ে কোনোভাবে একটা নির্বাচনের ট্রায়াল দিতে চায়। আমি বেশ আগের একটা এপিসোডে বললাম, এবং বাংলাদেশে এই কথাটা সবাই জানে যে প্রশাসনে জামাতের লোকরা কিভাবে বিলং করছে, ডিসিএসপি থেকে নিয়োগ প্রক্রিয়া তারা কতটুকু সফল হয়েছে তারা একটা টেস্ট কেসের জন্য। আমি আবারও বলছি, তারা একটা নির্বাচনে, জাতীয় নির্বাচনের আগে একটা টেস্ট কেসের জন্য তারা এই রকমের বারবার স্থানীয় সরকারের নামে, পিআরের নামে অথবা এখন গণভোটের নামে কোনো না কোনোভাবে বিএনপির বিরোধিতা হয় এরকমের কোনো একটা নির্বাচনে জেনতেনভাবে যেতে চায়।
কিন্তু বিষয়টা দেখেন, যদি তখন এরকম ঢাকা ইউনিভার্সিটির মতো কিছু হয়ে যায়, সেটা আমাদের সবার জন্য, দেশের গণতন্ত্রের জন্য মারাত্মক বিপর্যয়মূলক হয়ে যাবে। আঙ্গুলটা আসলে তখন বাঁকাই হয়ে গেল। তাহের সাহেব হয়তো উত্তেজনার বশে, রাগের বশে, ক্ষোভের বশে আঙ্গুল বাঁকা করার কথা বলেছে। সত্যি সত্যিই কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের আইন শৃঙ্খলা প্রশাসনে আঙ্গুল বাঁকা করেই রেখেছে। তা না হলে বারবার এরকমের বাচ্চাদের মতো এইরকম একটা বড় একটা পুরনো একটা রাজনৈতিক দলের, অভিজ্ঞ একটি রাজনৈতিক দলের কাছ থেকে এত বাচ্চাদের সুলভ আচরণ পাওয়া যায় না। যদিও বা অনেকে, আমি যখন এই বিষয়গুলো নিয়ে যখন আমি বেশ পড়তে যাই, তখন আমার কাছে বারবার মনে হয় জামাত ইসলাম আসলে একটা বনসাই বট গাছের মতো হয়ে গেছে, যার বয়স আশি কিন্তু সাইজটা এতটুকুই রয়ে গেল। আসলেই তাই, তারা তাদের জীবনের সর্বোত্তম সময় পার করতেছে। আমার খুব মনে পড়ে, ডাক্তার যেহেতু বললাম, প্রত্যেকটা ডাক্তারদের জীবনে, আপনারা যারা ডাক্তার আছেন, জামাত ইসলামের ছেলেরা আছেন ডাক্তার, ডাক্তার হয় প্রথম যেই দিন একটি ছেলে অ্যাপ্রন গায়ে দিয়ে মেডিকেল কলেজে যায়, সেদিন সে নিজেকে মারাত্মক লেভেলের ডাক্তার ভাবে, বারবার অ্যাপ্রন দেখে, রাইট না? থার্ড ইয়ারে বসে স্টেথো পড়ে, তখন সে আবার নিজেকে ডাক্তার ভাবে। ঠিক একইভাবে যেদিন সে ইন্টার্নি করে, যেদিন সে প্রেসক্রিপশন নেয়, সেদিন আরেকবার ডাক্তার ভাবে। কিন্তু দশ বছর পরে ম্যাচিউর হওয়ার পরে এরকমের কাজটা তার মধ্যে থাকে না। ঠিক একইভাবে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার দিন, আপনারা যারা ইউনিভার্সিটিতে পড়েছেন, যেদিন নতুন চাকরি পেয়েছেন, জীবনের প্রথম চাকরি জীবন, সবকিছুই প্রথম জিনিসটা অনেক সুন্দর থাকে, অনেক মেমোরাইজ থাকে, বারবার মনে হয় আমি অমুক, খুব প্রাউড ফিলিং থাকে। জামাত ইসলামী আপনারা চুরাশি বছরের একটি রাজনৈতিক দল, আপনাদের প্রাউড ফিলিং এর বিষয়টা থাকবে কেন? আপনার আত্মসমালোচনায় করুন।
জামাত ইসলামের এই সমাবেশ আজকে কয়েক লক্ষ মানুষের নয়, বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশ আজকে বাংলাদেশ পেরিয়ে গোটা বিশ্ব মানবতার মুক্তির সমাবেশে পরিণত হয়েছে।
চল চুরাশি বছরে আপনাদের ব্যর্থতার জায়গাগুলো চিন্তা করুন। আপনারা কখনোই আপনাদের ব্যর্থতাকে মানুষের সামনে আনতে দেন না। এটা আপনাদের রাজনৈতিক ক্যারেক্টারের সবচেয়ে দুর্বল দিক। আমি যদিও বা আপনাদের ভিন্ন মতাদর্শের বিশ্বাসী একজন মানুষ, কিন্তু আপনারা খুব করে খেয়াল করবেন, আপনাদের রিসার্চারদেরকে বলে দিন, আপনাদের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে দুর্বল দিক হচ্ছে আপনারা চুরাশি বছরে আপনারা নিজেদের সমালোচনা করতে পছন্দ করেননি বা করেননি কখনো। কখনোই আপনাদের আমিরে জামাতকে নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারে না। আপনি আজ পর্যন্ত বাংলাদেশের একজন ছাত্র শিবির, একজন জামাত ইসলামের মানুষ, আমি আপনাদেরকে প্রশ্ন তুললাম, আপনারা কোনোদিন একবারের জন্য জামাত ইসলামের আমির কিংবা আপনাদের নেতৃত্বের কোনো একজন মানুষ সম্পর্কে মনে প্রাণে হোক, মুখে হোক, একবারের জন্য সমালোচনা করেছেন? না, কখনোই করেননি। অলওয়েজ ডিফেন্ড করেন। কিন্তু মাথায় রাখবেন, আমরা সবাই মানুষ, আর নেতা যারা গণতান্ত্রিক ব্যবস্থাপনায় যেই সব নেতা, তাদের ভুল থাকবেই। আপনাদের নেতারাও ভুলের ঊর্ধ্বে নয়। এমনকি নিজের ভিতর থেকেও আপনাদের সেই জিনিসটা আসে না, সমালোচনা আসে না। অন্য মানুষ করলে তাহলে তো আপনি প্রশ্নই আসে না সেটাকে সহ্য করবেন। কিন্তু আপনাদের সেই সময় এসেছে নিজেদের সমালোচনা করা, আত্মসমালোচনা করা।
আপনাদের নেতৃত্বের সমালোচনা করা, না হলে চুরাশি বছরে আপনাদের অ্যাচিভমেন্ট এতটা জিরো হয় না। তো বলবো, বাচ্চাদের মতো বারবার নির্বাচন করে নিজেদের প্রশাসনে রাখা মানুষগুলো কতটুকু অ্যাক্টিভ আছে, কতটুকু রিডিজাইন করা যাবে, এই ধরনের চিন্তাধারা থেকে বের হয়ে এসে দেশের সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে প্রথমার্ধে, সেই সময় নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। আসুন আমরা মাঠে বসে আমরা একে অন্যের সাথে প্রতিদ্বন্দ্বিতা করব। আনন্দে দুই প্রার্থী, দুই দলের দুই প্রার্থী আনন্দে জড়াজড়ি ধরে একই জায়গায় বসে প্রয়োজন বোধে আমরা নির্বাচনী প্রচারণা করব। বন্ধুর মতো হয়ে, ভালোবাসার মানুষ হয়ে, বন্ধুত্বের জায়গা থেকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আমরা একজন জিতবো, একজন হারবো, কিন্তু আমরা কেউ কারো শত্রু না। সুতরাং পছন্দের দল, আমার প্রাণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সকল নেতা পর্যায়ের কর্মীদের পর্যায়ের সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই চোখ কান খোলা রাখুন। প্রশাসনে এমন কিছু আছে যে কারণে এই রকমের বারবার নির্বাচনের চাওয়া হয়। সত্যি কথা বলতে আমরা দেশকে অনেক ভালোবাসি, কারণ আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাটি ও মানুষের দল, কখনোই মাটি এবং মানুষ থেকে আলাদা হয়নি, হবে না, ভবিষ্যতেও না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।